শেখ হাসিনা।
আমাদের শেখ হাসিনার জন্যে আমরা তার জন্যে আমরা আজকে পাকা ঘরে বসত করছি।
যখন গ্রামগঞ্জে থাকতাম আশ্রয় ছিল না, আমাদের একটা আশ্রয় দিয়েছে।
এছাড়াও প্রায় ১৪ একর জায়গার উপর নির্মাণ করা হয়েছে এই আশ্রয়ন প্রকল্প, যেখানে তৈরি হয়েছে ১১০টি পরিবারের মাথা গোঁজার ঠাঁই।
মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নে রঘুনাথপুর এলাকায় ১৬০টি পরিবার বসবাস করতেন। তাদের সিআই শিট ব্যারাকে অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় তাদের বসবাস করতেন এবং তাদের বৃষ্টির সময়, ঝড়ের সময় খুবই কষ্ট হতো। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশ্রয়ন ২ প্রকল্পে আমরা এই ঘরগুলোতে প্রতিস্থাপনের জন্য আমরা আধা পাকা ঘর নির্মাণের জন্য আমরা প্রস্তাব পাঠাই।
কিছুদিন আগেও জলদস্যুদের দখলে থাকা ৩৮.৭৭ একর খাস জমি দখলমুক্ত করে গড়ে তোলা হয়েছে এই ঘরগুলো। আর ৩২০টি ভূমিহীন পরিবারের জন্য স্বপ্নের ঘর নির্মাণ প্রক্রিয়াধীন আছে বলে জানায় স্থানীয় প্রশাসন।
তাদের স্বাবলম্বী করা, তারা যাতে করে ওখান থেকে তারা যাতে করে আয় করতে পারে, আয়ের বিষয়গুলো আমরা দেখছি, তারা যেন নিরাপদে থাকে সে বিষয়গুলো দেখছি। ঠিক পার্শ্ববর্তী জায়গাতে আমরা স্কুল করে দিয়েছি, তো স্কুলটা আছে, সেখান থেকে শিশুরা ওখানে স্কুলে লেখাপড়া করতে পারে। আবার সাম্প্রতিক সময়তে মাননীয় প্রধানমন্ত্রী প্রায় ১৬০টি ঘর এখানে ঠিক করেছেন এবং তেরোঘরিয়াতে প্রায় ১০০টি ঘর সেখানে পুনর্নির্মাণ করে দেওয়া হয়েছে। প্রায় এই আশ্রয়ণ প্রকল্পের রঘুনাথপুরের যে ১৬০টি ঘরের মধ্যে সবগুলি এখন সম্পূর্ণ হয়েছে। তিনি বাকি ঘরগুলো উদ্বোধন করতে যাচ্ছেন।
আগামীকাল ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সারা দেশের ৫১টি জেলার মতো রংপুর জেলার ৬০টি উপজেলার ৬৬৬টি একক গৃহ এবং ৪টি উপজেলায় ৩৮৯টি পুরাতন জরাজীর্ণ ব্যারাকের স্থলে একক গৃহ সহ সর্বমোট ১০৪৯টি গৃহ উপকারভোগীদের মাঝে হস্তান্তর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আশ্রয়ণ প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীর অগ্রাধিকার একটি প্রকল্প এবং আমরা জানি যে এই প্রকল্পটি মাননীয় প্রধানমন্ত্রী ডিজাইন করেছেন দারিদ্র্যমুক্ত এবং ক্ষুধামুক্ত সমাজ গঠনের একটি প্রয়াস থেকে।
Alamgir Hossain, desk report, Bangladesh television.
কৃষি সমৃদ্ধি এ প্রতিপাদ্যকে সামনে রেখে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় ঝালকাঠিতে কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। ঝালকাঠি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এ মেলার উদ্বোধন করেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু। এ সময় অন্যান্যের মধ্যে ঝালকাঠি জেলা পরিষদ চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খান সাইফুল্লাহ পনির উপস্থিত ছিলেন।
চিফ হুইপ নুরে আলম চৌধুরী বলেছেন, 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটি স্মার্ট, উন্নত ও সমৃদ্ধশালী দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গতকাল মাদারীপুরের শিবচর উপজেলার ইলিয়াস আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে শিবচর উপজেলা পরিষদ আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় মাদারীপুর জেলা পরিষদের চেয়ারম্যান মুনির চৌধুরী সহ স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি শাহজাহান খান এমপি বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আছে বলেই দেশের উন্নয়ন হচ্ছে। গতকাল মাদারীপুর সদর উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের মিঠাপুর দিনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার ভবন নির্মাণ কাজের উদ্বোধনকালে তিনি কথা বলেন। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার 10 নং গোড়াই ইউনিয়ন পরিষদের পুনর্নির্মিত ভবন উদ্বোধন করা হয়েছে। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সংসদ সদস্য খান আহমেদ শুভ আজ এ ভবনের উদ্বোধন করেন। এ সময় স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নীলফামারীর কিশোরগঞ্জে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অধিদপ্তরের উদ্যোগে তিনটি উন্নয়ন প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল প্রকল্প তিনটির নির্মাণ কাজের উদ্বোধন করেন নীলফামারী ৪ আসনের সংসদ সদস্য সিদ্দিকুল আলম সিদ্দিক। উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ প্রেস কাউন্সিলের আয়োজনে জেলা প্রশাসনের সহযোগিতায় কক্সবাজারে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের অংশগ্রহণে গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা প্রতিরোধ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ ATM Jafar Alam সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম। অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাসের সভাপতিত্বে কর্মশালায় প্রেস কাউন্সিলর সচিব শ্যামল চন্দ্র কর্মকার। বগুড়ায় সিনিয়র স্টাফ নার্সদের দক্ষতা উন্নয়নে এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মুস্তফা আলম নান্নু গতকাল এই কর্মসূচির উদ্বোধন করেন। প্রশিক্ষণ কর্মশালায় নবনিয়োগকৃত সিনিয়র স্টাফ নার্সগণ অংশ নেন। চট্টগ্রামের রাউজানে ব্যারিস্টার সুরেশ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় শতভাগ সাফল্য অর্জনকারী কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, বার্ষিক পুরস্কার বিতরণী ও অভিভাবক সমাবেশ আজ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পরে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করেন।
নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ভাসাপাড়া গ্রামে একটি মাছের খামারের দ্বিতল বাড়িতে থাকা জঙ্গি আস্তানায় ২৯ ঘণ্টা অভিযান চালানোর পর তা সম্পন্নের ঘোষণা দেয়া হয়েছে। রবিবার বিকাল ৫:৪৫টার দিকে ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি শাহ আবিদ হোসেন অভিযান সম্পন্নের ঘোষণা দেন। এর আগে শনিবার বেলা ১টার দিকে বাড়িটি ঘিরে ফেলে পুলিশ। এরপর থেকে সেখানে পুলিশের anti terrorism, SWAT, bomb disposal team সহ বিভিন্ন ইউনিটের ১৫০ শতাধিক পুলিশ অভিযান চালায়। অভিযান সম্পন্নের ঘোষণা দিয়ে ডিআইজি শাহ আবিদ হোসেন বলেন, নরসিংদীতে অস্ত্রসহ আরিফ নামে এক ব্যক্তি আটকের ঘটনার সূত্র ধরে এই অভিযান চালানো হয়। এটি জঙ্গিদের একটি প্রশিক্ষণ শিবির। অভিযানে পিস্তল, গুলি, ল্যাপটপ, ওয়াকিটকি, মোবাইল, রামদা, জিহাদি বইসহ ৮০ ধরনের মালামাল জব্দ করা হয়েছে। প্রায় ৩ একর জমিতে থাকা উঁচু প্রাচীর দেয়া বাড়িটিতে তারা বেশ কিছুদিন ধরে বসবাস করে আসছিল। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় institute of water modelling IWM এবং centre for environment and geography information সার্ভিসের সহযোগিতায় ১০ জুন রাজধানীর পানি ভবনের মাল্টিপারপাস হলে নোয়াখালীর হাতিয়া সমন্বিত পানি সম্পদ ব্যবস্থাপনার শীর্ষক এক মতবিনিময় কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান। প্রকল্পটি বাস্তবায়িত হলে হাতিয়ায় সাইক্লোন, জলোচ্ছ্বাস, নদী ভাঙ্গন সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা সম্ভব হবে বলে কর্মশালায় অভিমত প্রকাশ করা হয়। দেশের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উপলক্ষে অসচ্ছল মানুষের মাঝে অনুদানের চেক বিতরণ করেছেন স্থানীয় জনপ্রতিনিধি ও সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা। এ সময় cancer, kidney, liver cirrhosis, paralysed, হৃদরোগ ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের মাঝে সরকারি অনুদানের চেক বিতরণ করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক বলেছেন, জাতির পিতার কন্যা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সাধারণ মানুষের কথা ভাবেন বলেই তাদের জীবনমান উন্নয়নে দিনরাত নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। গতকাল রবিবার নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাঞ্চল জনতা উচ্চ বিদ্যালয় মাঠে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পরিবহন শ্রমিকদের মাঝে উপহার হিসেবে নগদ অর্থ বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রূপগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী নীলা সহ স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতৃবৃন্দ। শেরপুরে জটিল রোগে আক্রান্ত অসচ্ছল রোগীদের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে সদর উপজেলা সমাজসেবার আয়োজনে উপজেলা হলরুমে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শেরপুর সদর আসনের সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন সানু এমপি। চেক বিতরণী অনুষ্ঠানে শেরপুর পৌরসভা ও সদর উপজেলার ১৪টি ইউনিয়নের ৩৬ জন রোগীর মাঝে ৫০,০০০ টাকা করে মোট ১৮ লাখ টাকার চেক বিতরণ করা হয়।
টাঙ্গাইল সদর উপজেলার ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের মাঝে উন্নত চিকিৎসার জন্য সরকারি আর্থিক সহায়তার চেক বিতরণ করা হয়েছে। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহসভাপতি সংসদ সদস্য সানোয়ার হোসেন গতকাল উপজেলা প্রশাসনের সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে ১৭ জন রোগী ও তাদের স্বজনদের হাতে জনপ্রতি ৫০,০০০ টাকা চেক তুলে দেন। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান বিন মোহাম্মদ আলী অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। বাংলাদেশ ভারত ফ্রেন্ডশিপ তেল পাইপলাইন নির্মাণ প্রকল্পে পঞ্চগড়ের ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের ক্ষতিপূরণের চেক হস্তান্তর করা হয়েছে। গতকাল সদর উপজেলা ভূমি অফিস চত্বরে স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্যে ভূমি সেবা সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ জহুরুল ইসলাম এই ক্ষতিপূরণের চেক বিতরণ করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল কাদের, উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহনেওয়াজ প্রধান শুভ, উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন এবং ১০টি ইউনিয়নের ভূমি সেবা গ্রহীতা ও ভূমি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক ৩৯ জন ক্ষতিগ্রস্ত ভূমি মালিকের হাতে ৪৮,৪১,০০০ টাকার চেক তুলে দেন। লক্ষ্মীপুরের শহর সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে বেকার ৩২ জন যুবকদের house wiring, fan, water pump, fridge ও এসি মেরামতের প্রশিক্ষণ শেষে অনুদানের চেক ও সনদপত্র বিতরণ করা হয়েছে। আজ সকালে শহর সমাজসেবা কার্যালয়ের মিলনায়তনে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নুরুল ইসলাম পাটোয়ারির সভাপতিত্বে এবং শহর সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা টিটুচন্দ্র ধরের সঞ্চালনায় অনুদানের চেক ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক সুরাইয়া জাহান। কুষ্টিয়া সদর উপজেলায় ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় বিকল্প জীবিকা অর্জনের জেলেদের মাঝে বকনা বাছুর গরু বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা চত্বরে মৎস্য অফিসের আয়োজনে ১২ জন জেলেকে ১২টা বকনা বাছুর বিতরণ করেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আতার রহমান আতা। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা পার্থ প্রতিম শীল, জনপ্রতিনিধি ও উপকারভোগীরা উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভায় আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পারিবারিক কার্ডের মাধ্যমে নিম্ন আয়ের পরিবারের মাঝে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সকাল ১১টা থেকে দিনব্যাপী রায়পুর পৌর শহরের সরকারি মার্চেন্টস একাডেমি ও এলএম পাইলট উচ্চ বিদ্যালয়ে এসব টিসিবি পণ্য বিতরণ করা হয়। এসব পণ্যের মধ্যে রয়েছে ৫ কেজি চাল, ২ কেজি সয়াবিন তেল ও ২ কেজি মসুরের ডাল। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে অনেক কম টাকায় টিসিবির পণ্য পাওয়ায় অনেকটা খুশি নিম্ন আয়ের মানুষেরা। রোজিনা রোজি, Bangladesh Television.
নারায়ণগঞ্জের খামারগুলোতে জমে উঠেছে কোরবানির পশু বেচাকেনা। এবার মুনাফা ছাড়াই লাইভ ওয়েট পদ্ধতিতে পশু বিক্রি করায় ফতুল্লা লাইভ স্টার অ্যাগ্রো ফার্মের পশু বিক্রি ইতিমধ্যে শেষ হয়েছে। সংশ্লিষ্টরা জানান, এই ফার্মের পশু বিক্রির টাকা ব্যয় করা হবে জনকল্যাণমূলক কাজে। নারায়ণগঞ্জের জেলা প্রতিনিধি আতাউর রহমানের তথ্য ভিডিও চিত্রে খালেদ মাসুদের ডেস্ক রিপোর্ট।
ফতুল্লার দাপা ইদ্রাকপুর এলাকার ফাইভ স্টার এগ্রো ফার্ম সহ জেলার বেশিরভাগ খামারে লাইভ ওজনে বিক্রি হচ্ছে কোরবানির পশু। 300 থেকে 399 কেজি ওজনের গরু বিক্রি করা হচ্ছে 485 টাকা করে। 400 থেকে 499 কেজি ওজনের গরু 525 এবং 500 থেকে 600 কেজি ওজনের গরু বিক্রি হচ্ছে 600 টাকা দরে। গরুর পাশাপাশি আছে ছাগল, মহিষ ও গারলও। পশু কিনতে খামারে ভিড় করছেন ক্রেতারা।
তাই এই প্রথম আসলাম এখানে দেখা টাকা টাকা দিয়ে যাবো আর কি বায়না। এখন তো আর নিব না, নিলে আপনার কুরবানির আগের দিন।
ফাইভ স্টার অ্যাগ্রো ফার্মের মালিক সংসদ সদস্য সেলিম ওসমান জানান, পশু বিক্রির সমুদয় অর্থ ব্যয় করা হয় শিক্ষাসহ নানা সামাজিক কাজে।
যখন আমি জনপ্রতিনিধি হয়ে গেলাম গত 10 বছর, তখন আমি চেষ্টা করেছি এটাকে জনসাধারণের মধ্যে আমি টাকাটা লাগাতে পারি কিনা। আল্লাহর রহমতে আমি 10টা স্কুল করতে পেরেছি, একটা কলেজের ডেভেলপমেন্ট করতে পেরেছি এবং গত বছরের কোরবানি দিয়ে একটা মাদ্রাসা অলমোস্ট কমপ্লিটের পথে। এবার যদি আমরা সঠিকভাবে গরুটা বিক্রি করতে পারি তাহলে কয়েকটা স্কুলে আমাদের কিছু ফান্ড যাবে এবং ওরা যাতে পড়াশোনা করতে পারে তার জন্য আরেকটা ফান্ড আমরা ওখানে দিয়ে দেব।
খামারের টাকায় প্রতিষ্ঠিত একটি এতিমখানার শিশুদের ভরণ পোষণ ও শিক্ষায় ব্যয়ও করা হয় এ টাকা থেকে। Khaled Masud, desk report, Bangladesh television.
ভাসমান বেডে সবজি ও মশলা চাষ গবেষণা, সম্প্রসারণ ও জনপ্রিয়করণ প্রকল্প শীর্ষক জাতীয় কর্মশালা আজ ঢাকায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ওয়াহিদা আক্তার। অন্যান্যের মধ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাস ও কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল হক পাটোয়ারি উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ভাসমান বেডে সবজি ও মশলা চাষ করে কৃষিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্পের জাতীয় কর্মশালা আজ ঢাকায় অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী ও প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ শাহ কামাল খান বক্তব্য রাখেন। বক্তারা বলেন, এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে কৃষকরা আগাম আবহাওয়া বার্তা পাওয়ায় কৃষিক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই কমে গেছে। ক্রেতা বিক্রেতাদের জাল, ছেঁড়া ফাটা নোট, ছিনতাই সহ বিভিন্ন প্রতারণা রোধে ক্যাশলেস বাংলাদেশ প্রকল্পের আওতায় নাটোরের সিংড়ায় কোরবানি হাটের লেনদেন ব্যবস্থা ক্যাশলেসকরণ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিংড়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভায় জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া, বাংলাদেশ ব্যাংকের যুগ্ম পরিচালক হাফিয়া তাজরিয়ান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মুস্তাফিজুর রহমান, সিংড়া পৌরসভার মেয়র জান্নাতুল ফেরদৌস সহ সরকারি বিভিন্ন দপ্তরের পদস্থ কর্মকর্তা ও স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জে 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ কালেক্টরেট চত্বরে এই কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করেন মোহাম্মদ আব্দুল ওদুদ এমপি। পরে বঙ্গবন্ধু মঞ্চে জেলা প্রশাসক AKM Ghalib খানের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদ আব্দুল ওদুদ এমপি। মেলায় 15টি স্টল রয়েছে। জয়পুরহাটে কৃষি অধিদপ্তরের উদ্যোগে সদর উপজেলা পরিষদ চত্বরে 3 দিনব্যাপী ফল মেলা ও কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। মেলায় 15টি স্টলে বিভিন্ন দেশীয় ফল ও বৃক্ষের চারা প্রদর্শন করা হয়। ফলে পুষ্টি, অর্থ বেশ স্মার্ট কৃষির বাংলাদেশ। পাবনায় জাতীয় ফল মেলা 2024 ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই ফল মেলা ও কৃষক সমাবেশে বক্তব্য রাখেন পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন। এ সময় সরকারি কর্মকর্তা ও কৃষকবৃন্দ উপস্থিত ছিলেন। মধুমাখা এই জ্যৈষ্ঠ মাসে সতেজ ফল খাবো মিলেমিশে, এই প্রতিপাদ্য নিয়ে খাগড়াছড়ি নারী উন্নয়ন সংস্থার আয়োজনে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। যাদের ফল খাওয়ার সামর্থ্য নেই এমন সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এই আয়োজন। ফল উৎসবে সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে মৌসুমি ফল বিতরণ করা হয়। শিশুরা মৌসুমি ফলের সঙ্গে পরিচিত হওয়ার পাশাপাশি ফল খাওয়ার সুযোগ পেয়েছে। ভারী বৃষ্টির কারণে সিলেট নগরের ৩৫ নম্বর ওয়ার্ডের মেজর টিলার চামিলিবাগ আবাসিক এলাকায় টিলা ধসে ৩ জনের মৃত্যু হয়েছে। আজ ভোর ৬টার দিকে এ ঘটনা ঘটে। ভোলায় আজ জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল জব্বারের দাফন অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা 10:30টায় শহরের গাজীপুর রোডের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে গাজীপুর রোডে তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। রোববার সন্ধ্যা 7:30টায় শহরের গাজীপুর রোডের নিজ বাসভবনে আব্দুল জব্বার মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। কুমিল্লা আদর্শ সদর উপজেলার দক্ষিণ রাচিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবু তাহের গতকাল চিকিৎসাধীন অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৯ বছর। গতকাল বাদ জোহর রাচিয়া বাগবের আলিম মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান এবং জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়।
সারা দেশে শুরু হয়েছে বঙ্গবন্ধু বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রের ভিডিওতে লাইলা ফেরদৌসের রিপোর্ট।
মৌলভীবাজার কলেজ স্টেডিয়ামে শুরু হয়েছে সদর উপজেলা পর্যায়ে বঙ্গবন্ধু বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট। গতকাল বিকেলে উদ্বোধন করেন সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নাসরিন চৌধুরী। খেলায় বঙ্গবন্ধু ও বঙ্গমাতা দুইটি টুর্নামেন্টে ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট ২৬টি দল অংশগ্রহণ করছে। ঝিনাইদহে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকা বিভাগের খেলা উদ্বোধন করা হয়েছে। গতকাল ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ড মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে পৌর এলাকার ৩০টি দল অংশগ্রহণ করবে। সিরাজগঞ্জ সদর উপজেলায় বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে উপজেলা প্রশাসন ও শিক্ষা অফিস যৌথভাবে এ খেলার আয়োজন করেন। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তাগণ টুর্নামেন্টের উদ্বোধন করেন। এর আগে ৫ জন প্রতিবন্ধী শিশু শিক্ষার্থীকে হুইল চেয়ার তুলে দেওয়া হয়। সাভারে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব প্রাথমিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার তেঁতুলঝোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেন ঢাকা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের chairman Mohammad Fakhrul Alam Samar. Laila Ferdousi, desk report, Bangladesh television.
দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত ৮টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।